কথা কইতে ইচ্ছা করে না। 1 টাকা দামের একটা আচার আনিয়ে দিতে পারিসনি, তুই আমার ভাই নামের কলঙ্ক। তোর এই 20 টাকা আমি দিবই না আর। ছবি এটা উপরে?
ইন্দিরা গান্ধী।
গান্ধী?
হ্যাঁ, গান্ধীজি।
কি চাং চুং ফুং, কি হিন্দি ভাষাত কি লেখা, খালি 20 টাকা লেখা, এটাই বুঝতে পারছি। ওখানে আবার কি 20 টাকা লেখা। বড়লোকস হয়ে গেলাম গাইস, বড়লোকস হয়ে গেলাম হালকা করে। এটা আসল না নকল তা আবার কে জানে। এই যে এই জায়গায় ছবি দেখা যায় আসল, ভিতরেও একটা ছবি আছে। বড়লোকস হয়ে গেছি।
গাইস, টাকাটা মেরে দেওয়ার ধান্দা করতেছি। এরকম টাকা আমি এর আগে কখনো দেখি নাই। এটা আমার ভাইয়ের টাকা।
কথা কইতে ইচ্ছা করে না। 1 টাকা দামের একটা আচার আনিয়ে দিতে পারিসনি, তুই আমার ভাই নামের কলঙ্ক। তোর এই 20 টাকা আমি দিবই না আর।
আমার আগেকার যে 20 টাকা পাই ওইটি দে।
কিসের 20 টাকা পাস? আমি তোকে দিছি না 20 টাকা, ওইটাকে দে। এই 20 টাকা আমার। এটার কথা ভুলে যাও তুমি বেবি, এটা আমার।
এটি ভারতের টাকা, তারা দিয়া।
ভারতের টাকা আমি তো বুঝতে পারছি, এটি ইন্ডিয়ার টাকা। এখন তো শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে না, তো চল আমরাও চলে যাই 20 টাকা দিয়ে ইন্ডিয়া।
বেমনি কথা আমি ভারত থেকে চলে যাচ্ছে দেখ।
আরে শেখ হাসিনা আছে, আমি তো হচ্ছে শেখ হাসিনার বাপের ভক্ত না, তো জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে বলতে চলে যাব। চল যাই। প্রমিস করো বেবি।
হ্যাঁ, আমি প্রমিস করিচ্ছি যে 1 টাকা দামের আচার খাওয়াবো ফকিন্নি।
আমি ফকিন্নি?
ওইটা কাটি দিও, হ্যাঁ।
কিসের কাটি দিব? না, কোনো কাটাকাটি নাই। 1 টাকা দামের আচার খাওয়াতে হবে।
আচ্ছা, হলো।